আমি দায়িত্ব নিয়ে বলছি, এ রাস্তা যে পিডব্লিউডি কে হস্তান্তর করা যে প্রক্রিয়া, আমি না উপর থেকে, নবান্নের চোদ্দো তলা থেকে, না গ্রাউন্ড লেভেল থেকে, কোনো দিক থেকে এখনও পর্যন্ত সুপারিশ যায়নি। আমি গত তিরিশ তারিখ সুপারিশ রাস্তা বেহাল দশা, দীর্ঘদিন যাবৎ রাস্তা বেহাল দশা। টোটো চালক যাদের টোটোর দশ বছর টেকা উচিত, সেই টোটো এক বছরও বেশি যাবে না। এখান থেকে বালিয়া যেতে রাস্তা ভালো থাকলে সময় লাগতো কুড়ি থেকে পঁচিশ মিনিট বা আধ ঘন্টা, সেই পথ এক ঘন্টার বেশি সময় লাগে। এবং অ্যাক্সিডেন্ট, যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে। শুধু তাই নয়, স্কুল ছাত্রছাত্রী, বাচ্চা বাচ্চা মেয়েরা, বাচ্চা বাচ্চা ছেলেরা জলে আন্দাজে সাইকেল চালায়, সেখানে কতটা গভীরতা আছে তাদের হয়তো জানা নেই।
লাইভ চালায়।
এই অব্যবস্থা দীর্ঘদিন ধরে, এই নিয়ে আমাদের কাবিলপুরের সমস্ত শ্রেণীর নাগরিক, আমি ধন্যবাদ জানাবো কাবিলপুরের মানুষকে, কাবিলপুরের সমস্ত শ্রেণীর নাগরিককে, যারা তারা যে যেমনভাবে পেরেছেন তারা কিন্তু এই রাস্তার জন্য প্রতিবাদ আন্দোলন করেছেন। তাদের প্রতি রইল আমাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। কিন্তু আমরা দেখতে পেলাম যে এমপি হওয়ার পর এমপি সাহেবের এই রাস্তা ভিজিট করতে সময় লাগলো এক মাস। উনি চৌঠা জুন এমপি সার্টিফিকেট পেয়েছেন, চৌঠা জুলাই প্রচুর গাড়ি কনভয় নিয়ে, পুলিশ নিয়ে, সাংবাদিক নিয়ে, ইঞ্জিনিয়ার নিয়ে, সভাধিপতি সবাইকে নিয়ে উনি পরিদর্শন করলেন। এবং আমরা আশায় বুক বেঁধেছিলাম যে বহুদিনের দাবি যে বারো ফুটের রাস্তা আঠা আঠারো ফুটের রাস্তায় উন্নীত হবে। আমরা স্বপ্ন দেখেছিলাম যে যে সমস্ত সাইজগুলো অত্যন্ত ভয়াবহ, এখানে বাস চলে, স্টেট বাস চলে, কলকাতাগামী বাস চলে, বহরমপুরগামী বাস চলে, জঙ্গিপুরগামী বাস চলে, সেই সমস্ত বাস যে কোনো সময় উল্টে খাদে পড়তে পারে। তো সেই বোল্ডার সহযোগে গার্ডওয়াল নির্মাণ হবে, ড্রেনেজের ব্যবস্থা হবে। সর্বোপরি কাবিলপুর মানুষের স্বপ্ন যে এই রাস্তাটিকে ডুগরি ব্রিজ সহ, যে ডুগরি ব্রিজ তৈরির পর রিপেয়ারিং হয়নি, অচিরেই ব্রিজটি ভাঙা পড়বে। যে ব্রিজ লাইফ লাইন, বিস্তীর্ণ এলাকার একটা ব্লক নয়, কয়েকটা ব্লকের লাইফ লাইন, সেখানেও কোনো রিপেয়ারিং নেই, রেলিং ভেঙে পড়ছে, নিচেতে চাঙড় খসে পড়ছে, কোনো হেলদোল নেই। তো তারা ভিজিট করেছিলেন, আমরা ভেবেছিলাম যে ভালো রেজাল্ট পাবো, কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি এই রাস্তা শুধুমাত্র রুটিন মাফিক রুটিন মাফিক রিপেয়ারিংয়ের জন্য এস্টিমেট হয়েছে। সে এস্টিমেট আমি ডাব্লিউবিএসআরডি ইঞ্জিনিয়ারের সঙ্গে আমি কথা বলেছি একাধিকবার। রাস্তা সম্পর্কে উনি আমার কাছ থেকে অবগত হয়েছেন বারবার। উনি অবশেষে বললেন যেমন রাস্তা আছে ফিজিবল, সেই রাস্তাকে রিপেয়ার করার জন্য এস্টিমেট আমরা পিএনআর পিএনআর পিএন পিএনআরডব্লিউটিতে P N R D Panchayat and rural development আমরা পাঠিয়েছি।
না, আমরা আমরা দেখেছি বিগত দিনেও আপনি যুব কংগ্রেসের ব্যানারে বিভিন্ন কর্মসূচি নিয়ে থাকেন, জাতীয় কংগ্রেসের কোনোদিনই কোনো কর্মসূচিতে সভাপতি উপস্থিত থাকেন না, কেন?
এটা সাবজেক্ট নয়। আজকে যেখানে জেলা কংগ্রেসের জেলা কংগ্রেসের সভা সহসভাপতি, যেখানে আমাদের জঙ্গিপুর মহকুমা কংগ্রেসের নেতা, আমাদের মানে কাবিলপুর অঞ্চলের সর্বশ্রেণীর মানুষ, প্রাক্তন সভাধিপতি যেখানে আছেন, যেখানে এসপি থাকলে ওসি সাহেবের আর খোঁজ হয় না। এসপি যে মুভমেন্টে থাকেন সেখানে ওসি সাহেবের খোঁজ হয় না।
রাস্তায় যখন আসছিলাম তখন অনেক মানুষজন বলছেন যে এই যে আন্দোলন, সেটা কিন্তু জাতীয় কংগ্রেসের কি অনেক পরে হয়ে গেল না, অনেক বছর পর, সেই দু হাজার সাতের পরে হয়ে গেল না?
হুম রাস্তা নির্মাণ আমরা করেছিলাম, আপনাদের মনে থাকবেন, আপনারা হয়তো আজ থেকে প্রায় কত বছর আগে, প্রায় আঠেরো বছর আগে, প্রায় আঠেরো বছর আগে একদিন সকাল কুয়াশা ঘন আকাশে জীবনে ঝুঁকি নিয়ে প্রণববাবু দিল্লি থেকে উড়ে এসেছিলেন দমদম বিমানবন্দরে। দমদম বিমানবন্দরে অনেকে নিষেধ করেছিলেন, এই আবহাওয়ায় স্যার যাওয়াটা ঠিক হবে কি? তো যাওয়াও যেতে পারে, না গেলে ভালো হয়। উনি শুধু একবার শুনেছেন যাওয়া যেতে পারে। জীবনে ঝুঁকি নিয়ে কিশোর সঙ্গে মাঠে অধীর চৌধুরীকে সঙ্গে নিয়ে উনি কিশোর সঙ্গে মাঠ থেকে গাড়িতে করে এই কাবিলপুর হাই স্কুল, তখন বাউন্ডারি ওয়াল ছিল না, প্রাইমারি বাউন্ডারি ওয়াল ছিল না, শীতের সকালে উনি, আমরা, সিদ্দিকা বেগম, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অমলকান্তি মণ্ডল এই রাস্তার শুভ সূচনা করেছিলাম। অনেকেই অবিশ্বাস করেছিল যে না, কাবিলপুরে রাস্তা হলে সেটা হবে পৃথিবীর অষ্টম আশ্চর্য। আমরা সেই রাস্তা করেছিলাম। আমরা আজকে অন্যান্য বিষয়ে দৃষ্টি আকর্ষণ করছি, রাস্তা নিয়ে বলছি। সেই রাস্তা নিয়মে, স্বাভাবিক নিয়মে রিপেয়ার হওয়ার কথা, কিন্তু এই সরকার সেটুকুও করেনি। তাই আমাদেরকে আজ রাস্তায় নামতে হয়েছে। সে ঐতিহাসিক রাস্তাকে রক্ষা করার জন্য এই রাস্তা যদি আস্তে আস্তে মাটিতে মিশিয়ে যায়, ইতিহাস হয়ে যাবে, সেদিন রিপেয়ারিংয়ের জন্যও কেউ খোঁজ নেবে না। তাই আমাদেরকে নামতে হয়েছে। এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, এ রাস্তা যে পিডব্লিউডি কে হস্তান্তর করার যে প্রক্রিয়া, আমি না উপর থেকে, নবান্নের চোদ্দ তলা থেকে, না গ্রাউন্ড লেভেল থেকে, কোনো দিক থেকে এখনও পর্যন্ত সুপারিশ যায়নি। আমি গত তিরিশ তারিখ সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার এই রোডসের তার সঙ্গে কথা বলেছি, কোনো সুপারিশ যায়নি।
শাসক বলছে, শাসক দাবি করছে যে ফাঁকা মাঠে ব- গোল দিতে এসেছে এখন রাস্তা নিয়ে, তারা বলছে আমরা রাস্তা করব, কংগ্রেস খেলতে এসেছে, কি বলবেন এই নিয়ে?
দেখুন, আমরা তো সরকারের দায়িত্ব কাজ করা, বিরোধী বিরোধী দলের দায়িত্ব সরকারকে অবগত করা, কনসাস করা, সরকারকে চাপে রাখা, সরকারের দৃষ্টি আকর্ষণ করা। সরকার যদি উদাসীন হয়, সরকার যদি সেই নিরোর সম্রাটের মতো নিরোর নিরোর সম্রাটের মতো হয়, যখন নিরো পুড়ছে তখন গিটার বাজাচ্ছে, এরকম সরকারকে তার ভুল ত্রুটি শুধরে দেওয়া। আজ কাবিলপুরের রাস্তার জন্য আমরা সেই কাজটাই করছি। এবং আপনারা শুনলে আশ্চর্য হবেন যে একটা সুপারিশ লেটার এই পিডব্লিউডি দপ্তরে গত তিরিশ তারিখ পর্যন্ত যায়নি। সুপার উনি বললেন ডিএম সাহেবের কথা, আমি তারপর ডিএম সাহেবের সঙ্গে কথা বললাম গত তিরিশ তারিখ। আমি নিজে ওভার টেলিফোন ডিএম সাহেবের সঙ্গে কথা বলেছি। ডিএম সাহেব এই রাস্তার লোকেশান আমার কাছ থেকে উনি পুঙ্খানুপুঙ্খ জেনে নিচ্ছিলেন এবং বললাম যে এই রাস্তা আপনার সুপারিশ দরকার, আপনার নির্দেশ দরকার পিডব্লিউডি দপ্তরে, তবেই তারা সেই সুপারিশকে, সেই নির্দেশকে পূর্ত দপ্তরে পাঠাবেন। পূর্ত দপ্তর তাদেরকে নির্দেশ দিলে ইন্সপেকশন হবে, তারপরেই এস্টিমেট হবে। ডিএম সাহেব বললেন ঠিক আছে, আপনি বললেন আমি দেখছি। ডিএম সাহেবের সঙ্গে গত তিরিশ তারিখ আমার এই পর্যন্ত কথা হয়েছে।